নমস্কার বন্ধুরা, আজকে শুক্লা রান্নাঘরে পাকা আমের পায়েস হবে। আমটাকে আমি শাঁসটা বের করে নিয়েছি মিক্সির মধ্যে, আর এখানে গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। আমি চালটা দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে আমি জলটা ঝরতে দেবো। আমি কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে একটু ঘি দিয়ে দিচ্ছি। চালটা ধুয়ে জলটা ঝরতে দিয়েছিলাম, জলটা ঝরে গেছে। এবারে চালটা একটু ভেজে নেব। চালটা আমার ভাজা হয়ে গেছে। এবার চালটাকে আমি তুলে অন্য জায়গায় রেখে নেব। আমি ওই কড়াইয়ে দুধ দিয়ে দিচ্ছি। এবারে দুধটা ফোটা তক আমি অপেক্ষা করব। আমার দুধটা গরম হয়ে গেছে। এবার দুধের মধ্যে দিয়ে দিচ্ছি আমি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে টেস্টটাও ভালো হবে আর ঘনও হবে বেশ। এবার দুধটা ফুটা তক আমি অপেক্ষা করব। এদিকে দুধটা ফুটতে ফুটতে আমটা আমি তাকে একটা মিহি পেস্ট করে নেবো। আমি কোনো জল দিচ্ছি না। আমার দুধটা ফুটে এসছে। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চালটা। এবারে চালটাকে আমি নেড়ে চেড়ে পায়েসটা করে নেবো। নেড়ে চেড়ে না করলে তলায় বসে যেতে পারে। চালটাও আমার সিদ্ধ হয়ে গেছে আর দুধটাও আমার কমে গেছে। যেহেতু এটা আমার আমের পায়েস আমি করছি, সেহেতু তেজপাতা এলাচ আমি দিলাম না। আমের যে সুন্দর গন্ধটা সেটা থাকবে না, তাহলে এলাচের গন্ধটা হয়ে যাবে। চিনি দিয়ে দিচ্ছি। আমের মিষ্টি অনুযায়ী চিনিটা দিতে হবে। আম যেরকম মিষ্টি সেরকমভাবে চিনি দিতে হবে। আর একটু নুন দিয়ে দিচ্ছি। মিষ্টির সাথে নুন দিলে স্বাদটা বেশ ভালো লাগে। কয়েকটা কিশমিশ আর কয়েকটা কাজু দিয়ে দিচ্ছি, ছোটো ছোটো করে আমি কেটে দিয়ে দিচ্ছি। কেটে দিলে ভালো মিশবে, ভালো ছোটো ছোটো করে কেটে দিলে। আমি আমটাকে পেস্ট করে একটু ছেঁকে নিচ্ছি, যদি কোনো সিটা ভাব থাকে তাহলে আটকে যাবে। পায়েসটা হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে কিছুক্ষণ ঠান্ডা হতে দেবো, তারপরে আমটা দেবো। নাহলে দুধের সাথে আমটা দিলে অনেক টাইমে কেটে যাওয়ার চান্স থাকে। এইবারে আমের শাঁসটা দিয়ে দিচ্ছি, তারপরে গ্যাসটা জেলে নিচ্ছি, একটু ফুটিয়ে নেবো।
আমার আমের পায়েসের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর এইভাবে বানিয়ে খাবেন, যেহেতু এখন আমের সিজন চলছে, উপকরণও কম লাগে, সময়ও কম লাগে, বানাতেও খুবই সোজা। আমার আমের পায়েস হয়ে গেল।